হরে কৃষ্ণা। সকল ভক্তজনের ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে হরিনাম করার জন্য। তো আজকে অত্যন্ত পাবন তিথি, আজকে নিত্যানন্দ ত্রয়োদশী, নিত্যানন্দ প্রভুর আবির্ভাব। তো নিত্যানন্দ প্রভু হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যিনি প্রধান প্রধান পার্ষদ, চৈতন্য মহাপ্রভু যিনি প্রধান পার্ষদ হিসেবে, হ্যাঁ, তিনি চৈতন্য লীলায় এই হরিনাম সংকীর্তন ধর্মকে প্রচার করেছেন। হরিনাম সংকীর্তন হরিনামের এই হরিনাম সংকীর্তনের এই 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 যে পাবন, এই যে পতিত পাবন উদ্ধার কার্যে প্রধান যিনি কাণ্ডারি, তিনি হচ্ছেন নিত্যানন্দ প্রভু। তার সম্বন্ধে বলতে শুরু করলে তার কোনো শেষ নেই। হ্যাঁ, নিত্যানন্দ প্রভুর মহিমা চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর অত্যন্ত সুন্দরভাবে কীর্তন করেছেন। বহু আচার্যরা তার গুণকীর্তন করেছেন। তো আজকে সারাদিন আপনারা বিভিন্ন মন্দিরে অনলাইনে অফলাইনে যাদের পক্ষে মন্দিরে যাওয়া সম্ভব সেখানে গিয়ে শ্রবণ করবেন, এই আশা রাখছি। যাদের পক্ষে অনলাইনে শোনা সম্ভব অনলাইনে শুনবেন। কারণ নিত্যানন্দ প্রভুর সম্বন্ধে আমরা যত শুনবো তত আমাদের হৃদয় শুদ্ধ হবে এবং নিত্যানন্দ প্রভুর প্রতি শরণাগতি যত বৃদ্ধি পাবে তত আমরা হরিভক্তিতে অগ্রসর হতে পারবো, তত সুন্দরভাবে আমরা হরিনামের আশ্রয় নিতে পারবো এবং আমরা বুঝতে পারবো আমরা যে কতটা কৃপার মধ্যে দিয়ে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করছি। তো আমি একটি বিষয় শুধু আলোচনা করবো আজকে নিত্যানন্দ প্রভুর বিষয়। সেটি হচ্ছে, আপনারা সকলেই জানেন জগাই মাধাই উদ্ধার। জগাই মাধাই উদ্ধার হচ্ছে নিত্যানন্দ প্রভুর কৃপাতেই সম্ভব হয়েছিল। তো এই জগাই মাধাই উদ্ধারের যখন লীলাটি ঘটে, তখন নিত্যানন্দ প্রভুর প্রতি আঘাত করেছিল। আমার যদি মনে পড়ছে জগাই আঘাত করেছিল, কলসি দিয়ে, কলসি দিয়ে মানে কলসি ছুঁড়ে মেরেছিল। আর সঙ্গে সঙ্গে তখন নিত্যানন্দ প্রভুর মাথায় লেগেছিল এবং মাথায় লাগার সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভুর সেই মাথা থেকে রক্তক্ষরণ শুরু হয়। তা আমার প্রশ্ন প্রথমে আপনাদের কাছে যে নিত্যানন্দ প্রভু হচ্ছেন স্বয়ং ভগবান, যার শরীর চিন্ময়। তাহলে এই নিত্যানন্দ প্রভুর এই চিন্ময় শরীর থেকে রক্তক্ষরণের রহস্য কি? রক্তক্ষরণ কি করে হতে পারে? কারণ ঈশোপনিষদে বলা হচ্ছে ঈশোপনিষদে বলা হচ্ছে, একটি শ্লোকের উল্লেখ করি আমি, সেটা হচ্ছে এই মন্ত্র আটে বলা হচ্ছে, সপর্যগাৎ শুক্রম অকায় সপার্য সপর্যগাৎ শুক্রম অকায়ম অব্রণম অশ্নাবিরাম শুদ্ধম অপাপবিদ্ধম। অর্থাৎ অশ্নাবিরাম শিরাহীন, অকায়ম অদেহী, শুদ্ধম অপাপবিদ্ধম। পরম সত্য সম্বন্ধে বর্ণনা করা হচ্ছে, তিনি হচ্ছেন জড়জাগতিক কোনো দেহ ধারণ করে নেই, তার কোনো জড়জাগতিক দেহ নেই, অকায়ম অদেহী। এখন এই অদেহী বলার পরে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি তিনি নিরাকার? না, নিরাকার নয়, কারণ অশ্নাবিরাম বলা হচ্ছে শিরাহীন, তার শরীর এমন যার মধ্যে দিয়ে কোনো রক্ত বহনকারী ধমনী শিরা কিছু নেই। তাহলে এবং তিনি অপাপবিত্ত, অর্থাৎ তার শরীর হচ্ছে সম্পূর্ণভাবে নিষ্কলঙ্ক, সম্পূর্ণভাবে চিন্ময়। এবং চিন্ময় শরীর হওয়ার ফলে তার শরীর আমাদের মতন এই রক্ত মাংসের দ্বারা গঠিত নয়। তাহলে এহেন চিন্ময় দেহ থেকে রক্তক্ষরণের রহস্য কি? কেউ বলতে চাইবেন? এরকম প্রশ্ন কখনো মনে এসছে আপনাদের, যে কি কারণে রক্তক্ষরণ হলো? রক্তক্ষরণ তো হওয়ার কথা নয়, রক্তই তো নেই। চিন্ময় দেহের মধ্যে রক্তের কোনো মানে বিন্দু মাত্র নেই। তাহলে কি নিত্যানন্দ প্রভুর শরীর চিন্ময় নয়? তিনি হচ্ছেন ভগবানের প্রথম প্রকাশ বলরাম। শচীসুত হইল যেই কি ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। তিনি হচ্ছেন স্বয়ং বলরাম। চৈতন্য মহাপ্রভু হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। তাহলে এই বলরামের শরীর কি করে জড়জাগতিক দেহের মতন হতে পারে? তা আচার্যরা বলছেন যে নিত্যানন্দ প্রভু এতই কৃপাপরায়ণ যে জগাই মাধাই কে উদ্ধার করার জন্য তিনি ভাবছেন যে এখন এই যে কৃপা, এই কৃপা কি করে জগাই মাধাই পেতে পারে? চৈতন্য মহাপ্রভুর কৃপা ছাড়া জগাই মাধাইকে উদ্ধার করবে কি করে? কিন্তু চৈতন্য মহাপ্রভুর কাছে তো জগাই মাধাই কোনোদিনই যাবে না।
তাহলে কি করে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে জগাই মাধাইয়ের মিলন হতে পারে? নিত্যানন্দ প্রভু হচ্ছেন এই সংকীর্তন আন্দোলনের, এই যে হরিনাম সংকীর্তন, পতিত পাবন উদ্ধারকারী হরিনাম সংকীর্তনের প্রধান কাণ্ডারি। তিনি হচ্ছেন প্রধান সহায়ক পার্ষদ। কিন্তু তিনি সবসময় চান যে চৈতন্য মহাপ্রভুর দ্বারা তারা উদ্ধার পায়, কিন্তু কি করে সেটা সম্ভব? তাই জন্য তিনি এই লীলাটি করলেন যে যখন ওনাকে আঘাত করা হলো, ওনার শরীর থেকে যে রক্তক্ষরিত হবে, এইটা দেখার মাধ্যমে কি হবে? এটা দেখার মাধ্যমে তিনি প্রথমত কি করলেন, তিনি হ্যাঁ এই খবরটা চৈতন্য মহাপ্রভুর কাছে পৌঁছে দেওয়াতে সাহায্য করলেন যে, কারণ কি, যদি আঘাত করার ফলে রক্তক্ষরিত না হয় তাহলে তো ভাববে যে কিছুই হয়নি নিত্যানন্দ প্রভু। তাহলে এই যে নিত্যানন্দ প্রভুর যে দ্বারা নিত্যানন্দ প্রভুকে যে জগাই আঘাত করেছে, এই খবরটা ওনার সঙ্গে যারা ছিলেন নিত্যানন্দ প্রভুর সঙ্গে, তারা তো গিয়ে দিতেও যাবে না, তো কিছুই হয়, নিত্যানন্দ প্রভু তো নিজেই ঠিকই আছে, তাহলে আর মহাপ্রভুকে কি বলার কি আছে। কিন্তু যখন এই ঘটনা দেখলেন সকলে, তখন সকলে ছুটে গেলেন মহাপ্রভুকে বলার জন্য যে হ্যাঁ মহাপ্রভু, জগাই মাধাইয়ের দ্বারা নিত্যানন্দ প্রভু আক্রান্ত হয়েছেন, তার শরীর থেকে রক্ত ক্ষরিত হয়েছে। এইটা শুনে নিত্যানন্দ প্রভুর এইরকম ভাবে যে আঘাতপ্রাপ্ত হয়েছে, এটা শুনে চৈতন্য মহাপ্রভু তখন চক্র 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 বলে তিনি ছুটে আসলেন। এটা একটা দিক যে চৈতন্য মহাপ্রভুকে ওখানে নিয়ে আসা, কারণ চৈতন্য মহাপ্রভুর কাছে তো ওরা কোনোদিনই যাবে না, চৈতন্য মহাপ্রভুকে কি করে নিয়ে আসতে হবে, তার একটা লীলা তিনি করলেন। আরেকটা কি, জগাই যখন আঘাত করলো তখন মাধাইয়ের হৃদয়কে বিগলিত করে দিলেন। সেই কারণে মাধাই যখন দেখছে যে এই রক্তক্ষরণ হওয়ার পরেও নিত্যানন্দ প্রভু বলছেন কি যে একবার তোমরা কৃষ্ণ নাম নাও, একবার গৌরাঙ্গের নাম নাও, হ্যাঁ, বলো গৌর হরি, আমায় কিনিয়া লাও বলো গৌর হরি। তিনি বলছেন যে একবার তিনি ভূমিতে, হ্যাঁ, সোনার পর্বত যেন ভূমিতে লুটায়, তিনি ভূমিতে লুটিয়ে পড়ে আকুতি করছেন, হ্যাঁ, জগাই মাধাইয়ের কাছে, ধরো তোমরা আমাকে মেরেছো, আমার শরীর থেকে রক্ত বেরোচ্ছে, আমার তাতে কোনো ক্ষতি নেই, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা একবার ভগবান গৌরহরির নাম নাও। তা এইটা যখন তিনি দেখলেন, মাধাই যখন সেটা দেখলো, তখন মাধাইয়ের হৃদয় বিগলিত হয়ে গেল এবং তখন জগাই আবার আঘাত করতে যাচ্ছিল, জগাইকে তখন আটকালো যে তুমি দেখো যে যাকে তুমি মেরেছো সে তোমার প্রতি কৃপাপরায়ণ, সে তোমাকে আবার প্রত্যাঘাত করতে আসছে না, তাহলে সে কতটা কৃপাপরায়ণ, তুমি দেখো তুমি কিভাবে তাকে আবার মারতে পারছো। তো এই যে মাধাইয়ের হৃদয়কে বিগলিত করা, এটাও কিন্তু সম্ভব হতো না যদি নিত্যানন্দ প্রভু চিন্ময় শরীর থেকে রক্তক্ষরণের বিষয়টি না প্রকাশিত হতো।
তাহলে এটা হচ্ছে একটা রহস্য যে জগাই মাধাইয়ের হৃদয়কে বিগলিত করা, বিশেষ করে মাধাইয়ের হৃদয়কে বিগলিত করা এবং মহাপ্রভু চৈতন্য মহাপ্রভুকে সেখানে নিয়ে আসা। আচার্যরা বলছেন যে এইভাবে চৈতন্য মহাপ্রভুকে যে নিয়ে আসার মাধ্যমে এবং মাধাইয়ের হৃদয়, এবং চৈতন্য মহাপ্রভু প্রথমে এসে চক্র চক্র বলে প্রথমে জগাইকে হত্যা করতে সঙ্গে সঙ্গে সংহার করতে আসছিল, কিন্তু তখন নিত্যানন্দ প্রভু বলছেন যে তুমি এই কলিযুগে কোনো অস্ত্র ধারণ করতে পারবে না। এবং তখন হ্যাঁ বলছে যে মানে আমার নিতাইকে কেউ যে মানে চৈতন্য মহাপ্রভু এটা ভাবতে পারেন না যে মানে নিতাই কতটা প্রিয় হতে পারে যে চৈতন্য মহাপ্রভু যে কলিযুগে অস্ত্র ধারণ করার কোনো কথা নয়, সেই কলিযুগেও তিনি তার সেই কথা উপেক্ষা করে অস্ত্র ধারণ করছেন। এবং সেই সময় নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুকে অনুরোধ করেছিলেন যে এভাবে অস্ত্র ধারণ করার দরকার নেই। তারা তখন এবং তিনি বলেছিলেন যে মাধাই হ্যাঁ আমাকে রক্ষা করেছে। তো এইটা শুনে তখন চৈতন্য মহাপ্রভু প্রথমে মাধাইকে কৃপা বর্ষণ করেছে এবং তখন জগাই ছুটে এসে চৈতন্য মহাপ্রভুর চরণে পড়ে। তাহলে এই যে পুরো যে লীলাটা যে ঘটেছে, এই লীলাটার ক্ষেত্রে এই যে রক্তক্ষরণ যদি না হতো তাহলে কিন্তু এইভাবে উদ্ধারটা হয়তো হতো। তো এটা হচ্ছে একটা অপ্রাকৃত চিন্ময় চিন্ময় পরিকল্পনা নিত্যানন্দ প্রভু, যার মাধ্যমে, এবং এটি হচ্ছে রহস্য, যিনি তার নিত্যানন্দ প্রভুর চিন্ময় শরীরে রক্তক্ষরণের এটি রহস্য, যে যাতে করে তাদের হৃদয়কে বিগলিত করতে। এবং আমরা বদ্ধজীব যারা হয়তো এতটা তথ্য আমরা জানি না, তাদের কাছেও এটা একটা বড় ব্যাপার, হ্যাঁ, যে এইভাবে রক্তক্ষরণ হওয়ার পরেও সে কৃপা দিচ্ছে, আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও সে কৃপা দিচ্ছে। এবং এটা একজন প্রচারকদের ক্ষেত্রে, আমাদের প্রচারকদের ক্ষেত্রে যারা আমরা চৈতন্য মহাপ্রভুর কৃপা দিতে চেষ্টা করছি, তাদের ক্ষেত্রেও একটা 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 নির্দেশ বা বলা যেতে পারে একটা সংবাদ, যেটা নিত্যানন্দ প্রভু দিতে চাইছেন যে হ্যাঁ এরকম প্রচার কার্যে, উদ্ধার কার্যে জগাই মাধাইকে মতন, জগাই মাধাইয়ের মতন কলিযুগের কলিহত জীবদের উদ্ধার করার ক্ষেত্রে অনেক রকম প্রতিবন্ধকতা আসবে। এবং শ্রীল প্রভুপাদকে এরকম অনেক প্রতিবন্ধকতা সম্মুখীন হতে হয়েছে, আমাদেরকে এরকম সম্মুখীন হতে হবে। কিন্তু আমরা যেন কৃপা দেওয়ার ক্ষেত্রে কার্পণ্য না করি, আমরা যেন বিচার না করি, আমরা যেন প্রত্যাঘাত না করি। আমাদের প্রতি আঘাত আসবে, কিন্তু আমরা যেন প্রত্যাঘাত করতে না যাই, কারণ কলিহত জীবেরা জানে না তারা কি করছে, কেন করছে। তা এটাও একটা আমাদের কাছে নির্দেশ যে হ্যাঁ এরকম ঘটতে পারে। তা অনেক কিছু বলা যেতে পারে, নিত্যানন্দ প্রভুর মহিমার কোনো সীমা পরিসীমা নেই, কিন্তু আমরা আজকের দিনে, আজকে এই সময়ের সীমা, স্বল্প সময়ের মধ্যে এটুকুই বলতে চাইছি। এবং আমরা আজকে নিত্যানন্দ প্রভুর চরণে অত্যন্ত অত্যন্ত ভাবে প্রার্থনা করব, অত্যন্ত মানে আকুতিপূর্ণ প্রার্থনা করব, যেন যেন আমরা হরিনামের আশ্রয় নিতে পারি। আমরা যেন হরিনামের আশ্রয় এবং এই যে সংকীর্তন আন্দোলনের আশ্রয় নিয়ে আমরা যেন আরো পাঁচজনের কাছে এই কৃপা, যে কৃপাটা আমরা কোনোভাবে পাওয়ার চেষ্টা করছি বা কিছুটা হলেও পেয়েছি, না হলে আমরা আজকে কেন হরিনাম করছি, কেন প্রতিদিন মন্দিরে আসছি, দর্শন নিচ্ছি, আমরা একটা শুদ্ধ জীবনযাপন করার চেষ্টা করছি, এটা সবই সম্ভব হচ্ছে নিত্যানন্দ প্রভু কৃপার মাধ্যমে। চৈতন্য মহাপ্রভু কিরকম? চৈতন্য মহাপ্রভু হচ্ছেন, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলেছিলেন যে তুমি যেই কাজটি করতে পারবে আমি সেটা করতে পারবো না। তুমি যেভাবে ঘরে ঘরে গিয়ে প্রত্যেকটি জীবকে উদ্ধার করতে পারবে আমি সেটা করতে পারবো না। তাই তোমাকে বাংলায় ফিরে যেতে হবে। বাংলায়, এবং বিশেষ করে বাঙালিদের প্রতি নিত্যানন্দ প্রভুর বিশেষ কৃপা। এবং আমি নিজে দেখেছি প্রত্যক্ষভাবে যে অন্যান্য জায়গায় যখন আমরা তিলক কণ্ঠিমালা পরে ধুতি কুর্তা পরে যাই বৈষ্ণব অ্যাটায়ারে, তখন অনেকে হরে কৃষ্ণ বলে, এরকম বলে, কিন্তু পশ্চিম বাংলায় আমি দেখেছি বিশেষ করে তারা বেশিরভাগ জয় নিতাই বলে। হ্যাঁ, তার কারণ নিত্যানন্দ প্রভুর প্রচুর পরিমাণে কৃপা করেছেন আমাদের বাঙালিদের প্রতি। এবং চৈতন্য মহাপ্রভু বিশেষ করে পাঠিয়েছিলেন যে এই পড়ুয়ার জাত বাঙালিদের তুমি উদ্ধার করতে পারবে, আমার পক্ষে সম্ভব নয়। তো এটা আমরা উদাহরণ হিসেবে বুঝতে পারি যে কিরকম বিষয়টা, যে কৃপাটা কিরকম, যে আজকে ধরুন আমাদের ঘরে জলের সরবরাহ করার জন্য পৌরসভা থেকে জল আসে, পৌরসভা থেকে বন্দোবস্ত করা হয়, জলের পাইপের কানেকশন দেওয়া হয়। তো এবার এটা চিন্তা করুন, পৌরসভা ঘোষণা করলো যে জল সরবরাহ করার ক্ষেত্রে আমাদের কি করতে হয়, জল সরবরাহ যে আমরা পাই তার জন্য আমাদের ট্যাক্স দিতে হয়, তাই না? পৌরসভা ঘোষণা করলো কোনো ট্যাক্স লাগবে না, ট্যাক্স মুকুব করে দেওয়া, সবাইকে বিনামূল্যে জল প্রদান করা। কিন্তু এই ঘোষণা করার সঙ্গে সঙ্গে তো সকলে ঘরে জল পৌঁছে যাবে না। জল পৌঁছে যাওয়ার জন্য কি সেই পাইপের বন্দোবস্ত থাকতে হবে, তাই না? তা নিত্যানন্দ প্রভু হচ্ছেন সেই পাইপের মতন যিনি ঘরে ঘরে জল পৌঁছে দিচ্ছেন। আর মহাপ্রভু হচ্ছেন সেই মহাবদান্য অবতার যিনি এই কৃষ্ণ প্রেমের এই যে এই কৃষ্ণ প্রেমের দ্বার উদ্ঘাটন করে দিয়েছেন, তিনি ফ্রি করে দিয়েছেন সকলের জন্য, পাত্র অপাত্র কোনো বিচার না করে সকলের কাছে যেন এই কৃষ্ণ প্রেম পৌঁছানোর জন্য তিনি পথে নেমেছেন। কিন্তু কৃপাটি প্রকৃতপক্ষে কিন্তু গিয়ে পৌঁছাচ্ছে নিত্যানন্দ প্রভুর মাধ্যমে। তিনি এই সুযোগটি দিয়েছেন, আর এই সুযোগটি একটা সুযোগ, মানে সুযোগ একটা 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 যেরকম গভর্নমেন্টের একটা স্কিম, গভর্নমেন্ট ঘোষণা করলো, সরকার ঘোষণা করলো একটা স্কিম, যে এই স্কিমটা দেওয়া হচ্ছে। চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেরকম, তিনি এই মহাবদান্যায় অবতার হিসেবে তিনি কৃষ্ণ প্রেম প্রদান করার পরিকল্পনা ঘোষণা করেছেন, সূচনা করেছেন। কিন্তু সেই স্কিমটা ঘরে ঘরে ইমপ্লিমেন্ট করছে কে?
সেই ঘরে ঘরে ইমপ্লিমেন্ট করার জন্য কিন্তু চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে পাঠিয়েছেন, হরিদাস ঠাকুরকে পাঠিয়েছেন। বলছে যে আমি একা করতে পারবো না। এবং এক জায়গায় একটি জায়গায় কথোপকথনের সময় মহাপ্রভু নিজে বলছেন যে তুমি যেভাবে পারবে ঘরে গিয়ে কৃপা প্রদান করতে, আমি সেটা পারবো না। তা সেটাই হচ্ছে নিত্যানন্দ প্রভুর মাধ্যমেই কিন্তু প্রকৃতপক্ষে চৈতন্য মহাপ্রভু এই হরিনাম সংকীর্তনকে সকলের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। এবং আমরা নিত্যানন্দ প্রভুর পদাঙ্ক অনুসরণ করে সকলের ঘরে ঘরে যাচ্ছি, এবং আমরা প্রকৃতপক্ষে যাচ্ছি জাস্ট নিত্যানন্দ প্রভুর কৃপাটাকে দেওয়ার জন্য। নিত্যানন্দ প্রভুই প্রকৃতপক্ষে তাদেরকে উদ্ধার করছেন আমাদের মাধ্যমে। আমরা ভগবদ্গীতা দেওয়ার, আমরা ভগবদ্গীতা নিয়ে দাঁড়িয়ে আছি বলে কেউ ভগবদ্গীতা নিচ্ছে এরকম ব্যাপারটা নয়। আমরা প্রচার কার্যে নেমেছি মানে প্রচার হয়ে যাচ্ছে, কেউ ভক্ত হচ্ছে, এরকম বিষয়টা নয়। প্রকৃতপক্ষে নিত্যানন্দ প্রভুর কৃপা তাদের উপরে বর্ষিত করার সুযোগ শুধুমাত্র আমরা করে দিচ্ছি, বাকিটা নিত্যানন্দ প্রভু করছে। প্রভুপাদ তাই বলেছেন যে নিত্যানন্দ প্রভুর কৃপাতেই প্রকৃতপক্ষে, এবং নিত্যানন্দ প্রভুরই এটি ছিল মানে ঘোষণা যে সারা পৃথিবীতে, এবং চৈতন্য মহাপ্রভুর এই যে ভাবটা সেটা নিত্যানন্দ প্রভুর মাধ্যমেই চৈতন্য মহাপ্রভু সেটি সম্ভব করে চলেছেন।